আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশন, আর এখান থেকে তোমাদের ড্রপ শোল্ডারে খুব cute cute printed T shirt প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু নাইট স্যুটের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে কামিজ দিয়ে শুরু করব, নতুন ডিজাইন,
আচ্ছা, ফার্স্টে আমি কামিজ দিয়ে শুরু করছি, সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে, একটু লং এর মধ্যে পাবে তোমরা। এখানে কিন্তু খুব সুন্দর করে বো করা থাকবে, আর নিচে কিন্তু কাবলি স্টাইলের মধ্যে থাকছে। কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? বিসকস।
বিসকস কাপড়।
আচ্ছা, কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে।
এটা হচ্ছে আপনার পায়জামা, বডি আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে,
বডি থাকছে কত থেকে কত? বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আর প্যান্টের লং থাকবে আটত্রিশ।
আটত্রিশ।
নেক্সট একা থাকছে ওয়াইকারটা কিন্তু অনেক বেশি কালারফুলের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকবে পেস্ট টাইপ কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ,
গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট। এটা একটু কামিজ প্যাটার্নের মধ্যে রয়েছে, তো যারা টি শার্ট পরতে চাও না তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। নেক্সট একা থাকছে সিভিক টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আর ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ওকে, তো তোমরা ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট এবার ড্রপ শোল্ডার কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটার উপরে এত সুন্দর একটা কিউট প্রিন্ট করা থাকবে, এখানে বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে। এগুলো আমি বলবো যাদের সামনে ট্যুরের প্ল্যান আছে তারা কিন্তু নিয়ে নিবে, একদমই সুপার কমফোর্টেবল হবে। এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট গেঞ্জি কটনের মধ্যে।
গেঞ্জি কাপড়
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো, একদম লাইট লাইট কালার পাবে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। পরে থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত,
নেক্সট একা থাকছে অরেঞ্জ কালার। নেক্সট একা থাকছে পিঙ্ক কালার। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ,
এত সুন্দর এই কালেকশনগুলা। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হ্যালো কিটি প্রিন্টের মধ্যে, মানে প্রত্যেকটা হ্যালো কিটি প্রিন্ট বা জাস্ট কালারটা চেঞ্জ হবে। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটি পাবে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
হ্যালো কিটি কিন্তু এই প্রিন্টটা চেঞ্জ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আর আছে ভাইয়া? এটার মধ্যে আরো কিছু কালেকশন আছে, দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো, এটা অনেক বেশি কিউট একটা প্রিন্ট। কাপড় এত ভালো, এটার একদমই সফটের মধ্যে পাবে। আর এখানে কিন্তু ডাবল লেয়ার করা থাকবে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে এটার কত ভাইয়া?
চুয়াল্লিশ,
বত্রিশ।
লং বত্রিশ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
আর ভাইদের সবটা হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট এবার আমরা পিজি সেটের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো এখন অনলাইনে অনেক হিট। আর কিন্তু ভাইদের এখানে তোমরা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবে, মানে পাইকারি প্রাইসের পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
তিনশো তিরিশ টাকা,
এটার লং থাকছে কত ভাই?
লং বত্রিশ, পায়জামা লং থাকবে আটত্রিশ,
বত্রিশ। প্যান্টের লং আটত্রিশ। নেক্সট একা থাকছে মেরুন কালার।
নেক্সট একা পাচ্ছ, কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে, রাফ ইউজের জন্য বেস্ট হবে। নেক্সট একা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, আটত্রিশ থেকে বা ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে। এটা একটু স্ট্রেচেবল হয়, বুঝতে পার, যার জন্য কিন্তু যারা একটু হেলদি আপুর আছে তারাও নিয়ে পরতে পারবে।
স্টেজেবল তো যে কোনো বডিতে পারা যাবে।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। নেক্সট একা থাকছে, হোয়াইটটাও দারুণ।
তিনশো তিরিশ টাকা করে,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ টাকা,
নেক্সট একা থাকছে চেরি প্রিন্টের মধ্যে, আর এটা পুরোটাই কিন্তু পাইপিং করা থাকবে, সাইডে একটা পকেট করা থাকছে, প্রাইস সেম। আর এগুলো এত বেশি রানিং ভিউয়ার্স এখন, মানে দেখবে যে অনলাইনে ঢুকলে এই কালেকশনগুলো চোখে পড়বে তোমাদের।
মাত্র তিনশো তিরিশ,
বাট অনলাইনে এগুলোর প্রাইস ছয়শো সাতশো টাকা করে, বাট ভাইদের এখানে পাচ্ছ মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ টাকা,
এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ টাকা,
তোমাদের যার যেই প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর ঢাকার আপুরা শপে এসেও দেখে শুনে নিতে পারবে, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, চেক প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ডিপ ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ টাকা,
এত সুন্দর, আর মাঝখানে প্রতিটা বাটনই কিন্তু ওপেন করতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, অনেকে কিন্তু এগুলো নাইট শুট হিসেবে ব্যবহার করে, তারাও কিন্তু নিয়ে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।